আজকের রেসিপিটা আমি ভুল করে বানিয়ে ফেলেছিলাম, তবে খেতে এত দারুণ হয়েছিল যে এর ডিমান্ড কিন্তু বারে বারেই আসে। যার জন্য এখানে নিয়েছি বথুয়া শাক, আর বথুয়া শাকটাকে ধুয়ে বেছে নিয়েছি, সাথে নিয়েছি এখানে একটা বেগুন। বেগুনটা প্রথমে কেটে নেব। আর এই রেসিপিটা যতবার বানিয়েছি না, আমার বাড়িতে কিন্তু একটু কমই পড়ে যায়, কারণ সবাই এত ভালোবাসে খেতে। আর দেখো এখানে নিয়ে নিয়েছি বেগুন, বেগুনটাকে প্রথমে চার কোনা করে কেটে নিচ্ছি, আর এর সাথেই কিন্তু দিয়ে দিব আর কিছু সবজি। এখানে নিয়েছি বথুয়া শাক, আর বথুয়া শাকটাকে কেটে নিলাম, সাথে নিয়েছি একটু বিটরুট। বিটরুটটাকেও এরকমভাবে মানে এই যে ছোট ছোট করে কেটে নেব। বিটরুট জানোই তোমরা যে একটু সেদ্ধ হতে সময় নেয়। সাথে নিয়েছি এখানে গাজর, গাজরটাকেও কেটে নিলাম ছোট ছোট করে। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে কিছু ডালের বড়ি দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। মা একবার বলেছিল আমাকে শাক আর সবজি আলাদা আলাদা করতে, আর আমি কি করেছি ভুল করে দুটো মিশিয়ে একসাথে করে দিয়েছি, আর সেখান থেকেই কিন্তু এই রেসিপিটা আমি বানাচ্ছি আর কি। যাই হোক, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, কালো জিরে, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটাকে ভেজে নিচ্ছি। ভেজার পরে ভাজানোর পরে দিয়ে দিচ্ছি এখানে ছিম। ছিমটা আমি আগেই কেটে নিয়েছিলাম। এটাকে দেওয়ার পরে একে একে এইখানে দিচ্ছি গাজর, বিট দিয়ে এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। একটু ভাজা ভাজা হবে তখন একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে আবার একটু উল্টে পাল্টে ভেজে নেব। তার মধ্যে একটু ঢেকে দিচ্ছি যাতে তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়। ব্যাস, তারপরেই আর কি এটা আবার একটু নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে কাটা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর বেগুনগুলো দিয়ে নিয়ে এটাকে কিন্তু আবার একটু ভাজতে হবে। বেগুন জানোই তোমরা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, খুব বেশি একটা সময় লাগে না। তো এর ওপর দিয়ে এবার কাটা বথুয়া শাকটাকে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি এখানে দেখো, এবার এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে না আমি একটু অন্য শাক বলতে একটুখানি মেথি শাক বা একটু পালং শাকও মিশিয়ে দিই, কারণ মেথি শাকটা আমার ছেলে বেশি খেতে চায় না, তাই অন্য শাকের সাথে মিশিয়ে আমি ওকে খাওয়াই। বলে কি না তেতো লাগে, বলো তো কি কাণ্ড। তো ব্যাস, এই দেখো কেটে রাখা মেথি শাকটাও দিয়ে দিলাম। তো তোমরা চাইলে কিন্তু এটাকে নাও দিতে পারো, শুধু বথুয়া শাক দিয়েও বানাতে পারো। উপর দিয়ে নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে নিয়ে ভেজে নেওয়ার জন্য এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ হওয়ার পরে এটাকে আবার একটু নেড়ে চেড়ে নেব। নাড়ার পরে এর মধ্যে দিয়ে দিব, দেখো একদম কিন্তু জল শুকিয়ে আসছে, যত জল শুকিয়ে আসবে এটা কিন্তু ঘন হতে থাকবে। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি এখানটা এই যে মানে ভাজা বড়িগুলো, আর এটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। আমার না বড়ি যেরকম কড়কড় করে সেটা খেতে খুব ভালো লাগে, তাই খুব বেশি এটার মধ্যে রাখবো না। ব্যাস, এটা রেডি হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নেব। আর ওপর দিয়ে কিন্তু একটু পোস্ত ছড়িয়ে দিলাম টেস্টের জন্য।